লিসবনের শীতের ভোরে কফিশপগুলোতে এখন একটাই প্রশ্ন ঘুরছে, এবার কে হবেন পর্তুগালের পরবর্তী প্রেসিডেন্ট? কারণ আঠারো জানুয়ারি পর্তুগালে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। মার্সেলো রেবেলো ডিসুজা টানা তৃতীয় মেয়াদের সাংবিধানিক বাধায় আর প্রার্থী হতে পারছেন না, ফলে মাঠটা একেবারে নতুন। উনিশশো ছিয়াত্তর সালে গণতন্ত্র প্রতিষ্ঠার পর এটি এগারোতম প্রেসিডেন্ট নির্বাচন, আর ইতিহাসে প্রথমবারের মতো এগারো জন প্রার্থী একসঙ্গে মাঠে, যা রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে কয়েক গুণ। ফলে বেলেম প্যালেসে বসবে একেবারে নতুন মুখ। এবারের ভোটটা অন্য যে কোনো সময়ের চেয়ে আলাদা। সাম্প্রতিক জরিপগুলো স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, প্রথম দফায় পঞ্চাশ শতাংশ ভোট পাওয়া যে কারো জন্যই কঠিন। অর্থাৎ ভোটারদের সামনে এবার শুধু একজনকে বেছে নেওয়ার প্রশ্ন নয়, বরং দুই ভিন্ন রাজনৈতিক দর্শনের মধ্যকার চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি। স্বতন্ত্র প্রার্থী হেনরি গুভেইয়া ইমেলো সাবেক নৌবাহিনী প্রধান, রাজনীতির বাইরের মানুষ হিসেবেই আলোচনায় এসেছেন। তার ইশতেহারে বড় বড় প্রতিশ্রুতি নেই, আছে শৃঙ্খলা, নিরপেক্ষতা ও সংবিধান রক্ষার বার্তা। কোভিড টিকাদান কর্মসূচির সফল নেতৃত্ব তাকে একজন ফলাফলমুখী প্রশাসক হিসেবে পরিচিত করেছে। তবে সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে, একসময় এগিয়ে থাকা এই প্রার্থীর জনপ্রিয়তা এখন ধীরে ধীরে কমছে। মধ্য ডানপন্থী প্রার্থী লুইস মার্কেস মেন্দেস ভোট চাইছেন তরুণদের ভবিষ্যৎ দেখিয়ে। তার মতে পর্তুগালের বড় সমস্যা শুধু অর্থনীতি নয়, বরং তরুণদের দেশ ছাড়ার প্রবণতা, আবাসন সংকট আর রাষ্ট্রের ধীর গতির আধুনিকায়ন। তিনি চান প্রেসিডেন্ট সরকার চালাবেন না, কিন্তু সরকারকে আধুনিক রাষ্ট্র গঠনে চাপ দেবেন। সংঘাত নয়, সংলাপ, এই স্লোগানেই মাঠে নেমেছেন সেগুরো। মধ্যপন্থী প্রার্থী অ্যান্তোনিও জোসে সেগুরো নিজেকে তুলে ধরছেন স্থিতিশীলতা ও ঐক্যমত্যের প্রতীক হিসেবে। তার ভাষায়, এই সময় প্রেসিডেন্টের কাজ হবে সরকারকে টক্কর দেওয়া নয়, বরং রাজনৈতিক উত্তেজনা কমানো, চরমপন্থা ঠেকানো এবং প্রতিষ্ঠানগুলোকে শান্তভাবে রক্ষা করা। জরিপে কখনো তিনি এগিয়ে, কখনো পিছিয়ে, মানে তিনি এখনও লড়াইয়ে শক্ত অবস্থানে। কিন্তু সবচেয়ে বেশি আলোড়ন তুলছেন ডানপন্থী জনতাবাদী আন্দ্রে ভেঞ্চুরা। ডানপন্থী নেতা আন্দ্রে ভেঞ্চুরা প্রেসিডেন্টের ভূমিকাকেই পাল্টে দিতে চান। তার বক্তব্যের সবচেয়ে জোরালো ইস্যু দুর্নীতি, অপরাধ আর অভিবাসন। তিনি স্পষ্টভাবে অভিবাসী বিরোধী। ভেঞ্চুরার দাবি, অবাধ অভিবাসনই পর্তুগালের সামাজিক ও অর্থনৈতিক সমস্যার মূল।
প্রশ্ন উঠছে, ডানপন্থীরা ক্ষমতায় এলে কি হবে? বিশ্লেষকদের মতে, প্রেসিডেন্ট হিসেবে ভেঞ্চুরা এলে কঠোর অভিবাসন নীতি, আইন শৃঙ্খলায় কড়াকড়ি এবং সরকারের সঙ্গে প্রকাশ্য সংঘাত বাড়তে পারে। সমর্থকদের কাছে তিনি শক্ত নেতা, সমালোচকদের চোখে তিনি গণতান্ত্রিক ভারসাম্যের জন্য ঝুঁকি। উদারপন্থীরা বলছেন, রাষ্ট্র বড় নয়, রাষ্ট্রকে দক্ষ করতে হবে। উদারপন্থী প্রার্থী জোয়াও কোট্রিম দে ফিগেইরেদো রাষ্ট্রীয় আমলাতন্ত্র কমানো, ব্যক্তি স্বাধীনতা বাড়ানো এবং আধুনিক প্রশাসনের পক্ষে। তার মতে, প্রেসিডেন্টের কাজ সরকার চালানো নয়, কিন্তু সরকার যেন নাগরিকের উপর অতিরিক্ত হস্তক্ষেপ না করে সেটাও নিশ্চিত করা। জরিপে কারা এগিয়ে? ছবিটা বদলাচ্ছে প্রায় প্রতিদিন। রয়টার্সের আইসিএস বা আইএসসিটিই জরিপে ভেঞ্চুরা ও গুভেইয়া ইমেলো দুজনই ছিলেন প্রায় আঠারো শতাংশে। পিটাগরিকা জরিপে কখনো ভেঞ্চুরা এগিয়ে, কখনো সেগুরো, ব্যবধান মাত্র এক শতাংশের ভেতরে। আর এস্টিমেটর বিশ্লেষণ বলছে, দ্বিতীয় দফায় ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি ভেঞ্চুরার, অর্থাৎ ডানপন্থী শিবির এখনও শক্ত প্রতিদ্বন্দ্বী। ভোটার বাড়ছে, প্রবাসীর ভূমিকাও এবার বড়। এবার নিবন্ধিত ভোটার এক কোটি দশ লাখের বেশি, যার মধ্যে সতেরো লাখের বেশি প্রবাসী পর্তুগিজ। ইউরোপ ও বিশ্বের নানা দেশে থাকা এসব ভোটার ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন, বিশেষ করে দ্বিতীয় দফায়। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, বেলেম কেমন প্রেসিডেন্ট চায়? এই নির্বাচন শুধু একজন মানুষ বাছাই নয়, ভোটাররা ঠিক করবেন পর্তুগালকে চায় নীরব মধ্যস্থতাকারী প্রেসিডেন্ট নাকি দৃশ্যমান, কঠোর ও হস্তক্ষেপকারী নেতৃত্ব। জরিপ এক কথায় বলছে, এটা কারো একার দৌড় নয়। দ্বিতীয় দফার লড়াই ঠিক করবে আগামী পাঁচ বছরে বেলেম প্যালেস হবে স্থিতিশীলতার প্রতীক নাকি রাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দু। Fardin Sunny, Noticias Bangla.